হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করব সকলে খুব ভালো আছেন। আমি অনেক অনেক ভালো ভালো আছি। আমি Nurjahan চলে এসেছি আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি একটি আলুর পুর ভরা ভেজিটেবল চপের রেসিপি। এই আলুর পুর ভরা ব্রেড দিয়ে ভেজিটেবল চপের রেসিপিটা দুর্দান্ত লাগে। সকল বন্ধুরা এই ভিডিওটা পেতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এটা কত সহজে তৈরি হয়ে যায়। ভীষণই মজাদার একটি রেসিপি, আপনারা কিন্তু খুব সহজে এটা তৈরি করে খেতে পারেন আর সকলের মনকে জয় করে নিতে পারেন। এর জন্য নিয়ে নিয়েছি আমি কয়েকটি ব্রেড আর কয়েকটি সিদ্ধ করা আলু। এখন আলু দিয়ে আমি একটা পুর তৈরি করে নেবো। এর জন্য কড়াই দিয়ে দিয়েছি আমি দুই চামচ মতো সরিষার তেল আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরা। এই জিরাটা হালকা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব আর দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে আবারও এটাকে লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি কয়েক টুকরো আদা। এই আদাগুলো খুবই ছোটো ছোটো করে আমি টুকরো করে নিয়েছি। এটাকে নাড়াচাড়া করে এক মিনিট নাড়াচাড়া করেছি। তারপরে আবারও এর মধ্যে দিয়ে দেবো আমি ধীরে ধীরে এখন মশলা। আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। এর মধ্যে এক্সট্রা আমি আর কোনো লঙ্কা ব্যবহার করবো না, যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। লবণটা এর সঙ্গে মিশে গেছে আর এটা নাড়াচাড়া আমি করছি। আর এর মধ্যে দেখুন শুকনো লঙ্কাগুলো কত সুন্দরভাবে মিশে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কয়েক টুকরো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে আবার আমি সিদ্ধ করা আলুগুলো হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুন্তির সাহায্যে এটাকে নাড়াচাড়া করে একটু গালিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতেই হ্যাঁ দু এক মিনিটের মধ্যে এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর দেখুন নামিয়ে নেবে এটাকে আর ঠান্ডা করতে দেবো। এই পুরটিও তৈরি হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি দুইটি ডিম আর কিছুটা আমি বেড ক্রামস নিয়ে নিয়েছি। বেড ক্রামস যদি পরে লাগে আমি আরও নেবো, কারণ বেশি পরিমাণে নিয়ে নিই, নিলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। এখন ডিম দুটো আমি একটা পাত্রের মধ্যে ভেঙে নিচ্ছি। আমি দুটি ডিম ব্যবহার করছি, আপনারা যদি মনে করেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন তাহলে আরও ডিম ব্যবহার করবেন। এই ডিমের মধ্যে আমি দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে, সামান্য পরিমাণে লবণ। এখন এই ডিম দুটোকে আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এটা ফাটানো হয়ে গেলে এটা আমি ধীরে ধীরে তৈরি করে নেবো। আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি আর একটা নাইফের সাহায্যে ব্রেডের উপরে যে আলুর পুরটা আছে সেটা আমি ধীরে ধীরে লাগিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাগাচ্ছি, পুরো ব্রেডের উপরে যেন এই আলুর পুরটি সুন্দরভাবে লেগে যায়। আমি ধীরে ধীরে লাগিয়ে নেব। আমি যেই কটি ব্রেড নেব তার হাফ মানে অর্ধেক কটা আমি এই পুরটি লাগিয়ে নেব আর অর্ধেক কটা ফাঁকা থাকবে, আর সেটা আমি এর উপরে দিয়ে দেবো, এইভাবে চাপিয়ে দেবো। দেখুন আমি একটির মধ্যে ব্রেড দিয়েছি আর একটি ফাঁকা রেখেছি, সেটা দিয়ে এটাকে আমি ঢেকে দিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা নাইফের সাহায্যে একটি ব্রেডকে চারটি পিস করব। এটাকে ছোট্ট ছোট্ট করে এই ব্রেডগুলোকে আমি তৈরি করে নেব।
এটাকে আমি কেটে চারটি করে পিস করে নিয়েছি একটি ব্রেড থেকে। আর এই যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম তার মধ্যে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি ব্রেড ক্রামসে দিয়ে দেবো। ব্রেড ক্রামসে দেওয়ার পর আমি ভালো করে এটাকে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ব্রেড ক্রামসগুলো লেগে গেছে। আমি আবার একবার দেবো, আমি ডবল কোট করব। আপনারা চাইলে একবারে কোট করতে পারেন, আমি দুবার কোটটা করে নিচ্ছি, তাহলে কিন্তু এটা আরও মুচমুচে ক্রিসপি হবে, খেতে অসাধারণ লাগবে। সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, আমার বন্ধু এবং ভিউয়ার্স, যে সকল ভিউয়ার্সরা নতুন জয়েন করেছেন তাদের সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা আমাকে এইভাবে দিতে থাকবেন। সবগুলো তৈরি হয়ে গেছে, এগুলো আমি এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দেবো।
এরপর এরপর এতগুলো।
গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা রিফাইন তেল। এটা গরম হয়ে এসেছে, এখন ধীরে ধীরে আমি ব্রেডগুলোর মধ্যে দিয়ে দেবো। সবগুলো দিয়ে দেবো ধীরে ধীরে। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি, একদম হাই দেবো না। আর ধীরে ধীরে এগুলো ভেজে নেব। এই ভিডিওটা দেখতে দেখতে যে সকল প্রিয় বন্ধুরা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছেন সকলকে বলবো একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা ডান করে দেবেন। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে খুব সহজে এভাবে তৈরি করতে পারবেন আর সকলকে এভাবে তৈরি করে খাওয়াতে পারবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আপনাদের এই ভালোবাসা, এই প্রশংসা, এই কমেন্ট আমাদেরকে আরও উৎসাহিত করে তোলে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এইভাবে সকলে পাশে থাকবেন আর আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। সবগুলো ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে। এবার আমি সব ধীরে ধীরে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একই নিয়মে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখে বুঝতেই পারছেন কি দারুণ কালারটা এসছে, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। তাহলে আমার প্রিয় বন্ধুরা আর দেরি করবেন না, এইভাবে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি আমিও তৈরি করে নিয়েছি, আর গরম গরম এখন আমরাও পরিবেশন করব। এটা যেমন দেখতে কালার এসছে তেমনই খেতে সুস্বাদু হয়েছে। এইভাবে সকলে তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবটা আমি তৈরি করে নিয়েছি, আর আমরা এখন এইভাবে গরম গরম পরিবেশন করব। আপনারাও তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে।